হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার আর এবং শুভ সন্ধ্যা। তো দেখতে পাচ্ছ বাইরে তো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের এখানেও এখন সন্ধ্যা হয়ে গেছে। তো প্রচণ্ড ঠান্ডা এখানে, আর আপনাদের ওখানে কীরকম ঠান্ডা কমেন্টে অবশ্যই জানান। তো দেখো আমি এখন ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছি, এত ঠান্ডা আর কি বলবো, বাইরে যাওয়া যাচ্ছে না। তো কিন্তু কি করব, মেয়েকে টিউশন দিয়ে আসছি, তো নিতে তো যেতেই হবে। তো এখন আমি যাব, মেয়েকে নিয়ে আসবো। তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছেন এই ভিডিওতে কমেন্টে জানাবেন নিশ্চয়ই। তো আমি সবাইকে সাপোর্ট করি, আর আপনারাও আমাকে সাপোর্ট করেন, যাতে আরও একটু এগিয়ে যেতে পারি। এখন তো কেবল শুরু করেছি, তো আপনাদের আশীর্বাদে নিশ্চয়ই ওটা করতে পারবো, যে এগোতে পারবো।